দারুণ সাইজের একটা বাউস হিট হয়েছে, কি সুন্দর একটা সাইজের কিন্তু ভাইজান চিংড়ি হিট করেছে। আরো একটা মাছ হিট হয়ে গেছে, দেখা যাক। দর্শক আসসালামু আলাইকুম, তেরো পাঁচ দুই হাজার পঁচিশ আজকেও কিন্তু আমি চলে আসলাম লালন শাহ সেতুর নিচে। আজকে আমি পাঁচ নাম্বার পিলারে বসবো এবং এইখানকার শিকারীরা আজকে কেমন মাছ ধরছে সেটাই কিন্তু জানানোর চেষ্টা করব। এখানে ভাইরা কিন্তু আজকে সারাদিনে কি মাছ পেয়েছে সেটা একটু দেখাই দেয় আপনাদের, যে এই যে আপনার কি জাল বলে বা কিভাবে তারা মাছ ধরেছে, অনেক মাছ তারা ধরেছে, তাদের সাথে কথা বলবো এবং তারা আজকে সারাদিনে কতগুলো মাছ পেয়েছে সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করব। এই ধরনের মাছ পেয়েছে, এগুলোকে কি ট্যাংরা বলে ভাই?
হুম।
এগুলো তো পাঙাশ মাছের বাচ্চার মতো লাগছে, আপনারা কি বলেন এটাকে?
ট্যাংরা বলি।
ট্যাংরা বলেন না? এটা হচ্ছে পদ্মা নদীর ট্যাংরা। আরও এই যে ভাইজানরা কিন্তু এগুলো বড়শিগুলো এখন ঠিক করতেছে। আজকে সারাদিনে মাছ পেয়েছেন নাকি? সারাদিনে এইগুলো একটু ভিতরে দেখান যাবে, যে ভিতরের মাছগুলো দেখতে পারবো, ভিতরের মাছ? আচ্ছা আচ্ছা, নিয়ে আসো নিয়ে আসো, একটু দেখাই দর্শকদের যে তারা আজকে সারাদিনে কি মাছ পেয়েছে সেটাই দেখাবো। একটু আগায় নিয়ে আসো দাদা ভাই, একটু আগায় নিয়ে আসো। এই যে এখানে এই যে ট্যাংরা মাছ পেয়েছে। আর এগুলো কি মাছ ভাই? বালা মাছ।
ভালো।
এগুলো কি বিক্রি করবেন না? এগুলোকে কত করে কেজি বিক্রি করতেছেন?
এই
কত করে কেজি বিক্রি করতেছেন ভাই এই মাছগুলো?
আটশো টাকা কেজি ভালো।
আটশো টাকা কেজি।
হ্যাঁ।
আটশো টাকা কেজি বিক্রি করছে। এদিকে কিন্তু আমাদের আরো সিনিয়র অভিজ্ঞ ভাইও রয়েছে। এই যে আমাদের মাঝি ভাই চলে আসছে। আমরা কিন্তু এখন এই নৌকা নিয়েই কিন্তু আমরা আজকে যাবো কয় নাম্বার পিলারে ভাইজান? চার নাম্বার পিলার সবচেয়ে বেশি শিকারি ভাইরা দেখা যাচ্ছে। আমরা কিন্তু এখন পাঁচ নাম্বার পিলারে যাব এবং এই ভাইজান কিন্তু আমাকে নামাই দিয়ে আসবে। ভাইজান, এখানে যাওয়া আসা কত টাকা ভাড়া ভাইজান?
যাওয়া আসা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা যাওয়া এবং আসা কিন্তু এখানে পঞ্চাশ টাকা ভাড়া। আপনারা যখন ইচ্ছা তখন যেতে পারবেন এবং নৌকালা ভাইকে আবার ফোন করলেই কিন্তু ইনশাল্লাহ আবার আপনাকে এই পারে এসে পৌঁছায় দিবে। ভাইজান যদি নাম্বারটা বলতেন দর্শকদের।
Zero one three two zero seven five two seven four two.
আপনার নাম?
আমার নাম রবিন।
রবিন ভাই। রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন এখানে। এখানে কিন্তু প্রতিনিয়তই মাছ ধরা পড়ছে। আজকে কেমন মাছ ধরা পড়বে সেটাই কিন্তু দেখাবো। আমরা চলে যাব এখন চার নাম্বার পিলারে। নৌকা কিন্তু এখন স্টার্ট করবে আমাদের ভাইজান, আর নৌকা স্টার্ট করার পর পরই কিন্তু আমরা এখান থেকে রওনা দেবো ইনশাল্লাহ।
আমরা চলে এসেছি চার নাম্বার পিলারে। এখানে এত পরিমাণে বড়শি ফেলানো, উপরে গেলে আমি দেখাতে পারবো। আর এখানে প্রচুর পরিমাণে শিকারী ভাইরা রয়েছে, তারা আজকে কেমন মাছ ধরছে, কে কেমন মাছ পেয়েছে সবকিছু কিন্তু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কালীবাউস মাছের সবচেয়ে কিন্তু সেরা টোপ, এগুলোকে আঙ্গুরের টোপ বলে অনেকেই। এখানে কিন্তু দেওয়া আছে পিঁপড়ার ডিম আর পাউরুটি।
কালবাস মাছের টোপ তৈরি করছি এখন এই মুহূর্তে। আমাদের ছোট ভাইয়া ভিডিও করছে। আমরা লালন সেতুর ভেড়ামারা থেকে দশ নম্বর পিলারে বসে আছি। গতকালকে মাছ হয়নি, আজকে এখনো হয়নি। গত রবিবারে দুইটা মাছ জীবন পাইছিল, আমি একটা পাইছিলাম। দুইটার ওজন ছয় কেজি, আমারটার ওজন দুই কেজি। একটা কাতল কেটে গেছে, বিশ কেজি মতো হবে। মিডিলে থেকে সুতা নিয়ে চলে গেছে। আবার আজকে আসছে, চেষ্টা চলছে, ইনশাল্লাহ পাবো।
এখন হবে রুই মাছের বাটি টোপ।
মাশাআল্লাহ, চিংড়ি মাছের সাইজটা তো মোটামুটি ভালো ভাই। এই মাত্রই উঠলো।
মাত্রই ভাই।
কি টোপে উঠছে ভাইজান? কি টোপে ধরা পড়লো চিংড়ি?
এক কেসি দিয়ে।
কেঁচো দিয়ে না? এই যে কেঁচোর টোপ খেয়েছে চিংড়ি, মাশাআল্লাহ।
হ্যাঁ।
টোপটা একটু দেখাই দিয়ে দেখেন দর্শক, এই টোপটাই কিন্তু এখন আমাদের পদ্মা নদীতে যাবে। ভাই ফেলাই দেন, দারুণ শট।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের একটা মাছ হিট হয়েছে, ভাইজান মাছ হিট করেছে। কেমন মাছ
সেকনালি
মাছ বাইরে মাছ বাইরে টান দিই কিন্তু
হিট হয়েছে সেটাই দেখানোর চেষ্টা করব।
সেকনালি রেডি,
মাছ বাইরে টান দিই, টান দিই।
বাইরে টান দিবে, যাচ্ছে বাইরে যাচ্ছে বাইরে যাচ্ছে।
বাইরে যাচ্ছে না, মাছ হিট হয়ে গেছে আমাদের।
হুম,
টাকা ঠিক রাখবে তবে।
একদম
কেমন জোরে টান দিচ্ছে
এ ভাই সিপ টিপ টান দিও না কেউ।
যাক বাইরে যাক, সমস্যা না, যেখানে খুশি সেখানে যাক,
শিফট টিপ করে বাদলে লক খেললেন ভাই।
মাশাল্লাহ। আমরা আসলে অনেক সময় অনেক কষ্ট সাধনার পরে আমরা কিন্তু একটা মাছ হিট করা দেখাতে পারছি পারছি আপনাদের।
যেখানে যাই যাক, সমস্যা নেই।
জানি না কেমন মাছ হিট হয়েছে। পদ্মা নদীতে আমাদের মাছ হিট হয়ে গেছে। আমরা কিন্তু এখন আছি লালন শাহ সেতুর নিচে, পারমাণবিক
আস্তে আস্তে জড়াচ্ছে হয়তো।
আরো টান দিবে, প্রেশার দিবে, প্রেশার দিবে।
বিদ্যুৎ কেন্দ্রের ঠিক পাশেই আছি আমরা। আর আমাদের এই শিকারী ভাই মাছ হিট
তোমার মতো তুমি তোমার মতো তুমি
উঠে রাখো, তোমার অত দরকার না,
করে ফেলেছে।
হ্যাঁ
পেশার দিক আর না দিক, তুমি অত সুতা, তোমার মতো সুতা
তোমার মতো তুমি জড়াও,
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার মতো আপনি কার
সুতা কমাটে রাখো, সুতা কভার করো। তুমি ছাড়ছো কেন?
জড়াও, তুমি তোমার মতো তুমি জড়াও।
জড়াও,
দাঁড়া দাঁড় চাপি ধরে রাখে, দেখো ধরে রাখে, তুমি কভার
হ্যাঁ
ধরে রাখো, ধরে রাখো, কোথায় যাচ্ছে দেখি,
করলে কি হবে? আশা তো লাগবে।
সুতা কভার কর, সুতা কভার
সুতা কভার করো
হ্যাঁ কভার করো।
করতে দিচ্ছে, আরামে সুতা কভার
তুমি।
হুম
করতে দিচ্ছে। কি করছিস?
হুম
সুতার তোমাকে সুযোগ দিচ্ছে, তুমি সুতা গোজাও।
প্রতি দেখছে দাঁড়া এগুলো সব ভাই।
সিপ সব গুণা বাদেশ গো।
সিপ, এই সিপগুলো গুছাই ফেলেন নাকি? এই সিপ এসে যাচ্ছে তো,
এই সিপগুলো একটু লিয়ে আসেন থেকে, লিয়ে
সিপের তল দি, সিপের তল দি,
উঁচু করেন, উঁচু করেন, উঁচু করেন,
আসেন, লিয়ে আসেন,
সিপের তল দি,
সিপার তল দিয়ে উঁচু করেন।
লিয়ে আসেন, লিয়ে আসেন।
সিপের তল দিলে রনি অনি
একটু লিয়ে আসেন। এই টাকা লেখে, ব্যাগ টাকা লেখে।
সিপগুলো একটু করে নেন, অনেকক্ষণ পর একটা মাছ উঠছে।
তল দি বার ধরো, একদম সবগুলা তল দি, সবগুলা তল দি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অনেক কেমন দেখ, আরে মাছ মারা গেছে, যা যা।
হ্যাঁ বাড়াইছে, বাস রিল্যাক্সে।
এই সিপটা তুল ফেলো, এই সিপটা তুল ফেলো, এই সিপ তুল ফেলেন,
দিয়ে তুলেন তো,
ওই তুল ফেলেন, ওই সিপটাও তুল ফেলো।
দিয়ে তো থাকো।
এই সিপটা করে, সিপটা
এই
এই সিপটা তুলেন, এই
তুলে।
সিপ তুল ফেলো, এগুলো তুল ফেলো, এরপর ভাই তুল ফেলো, সিপ তুল ফেলো।
সিপটা তুলেন, এই সিপটা তুলেন, তুলো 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 তুলো।
এই সিপ আমার সিপও উঠাই ফেলা দেন, আমার সিপও উঠাই ফেলা দেন, সব সিপ উঠাই ফেলা দেন, সিপ উঠাই ফেলেন, সিপ রাখার দরকার নাই।
আরে এই সুতা কাটি দাও, সুতা নিচে।
নিচু করো।
মাছ তো মনে হচ্ছে কাল বাউস রে,
দেখা যাক যে এই সিপ সিপ উঠা, সিপ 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 দেখি
এ মাছ কাল বাউস রে।
কাল দশ না, কালকে তোমারটা কিরম করলো, তোমারটা কি করলো, তোমারটা কি করলো, এখানে এসে এরকম ভাইসে থাকতে
আরে কাল মাছ মারে ভাই, তুই তো ধর না রে।
এখনো এখনো বলা বলা যাচ্ছে না কি মাছ,
থাকতে চলে
এই জায়গাটা তোমার মতো
যেহেতু দেখা যায় নেই।
এই তো বাইরে মাছ পাও।
মাছ বাউস, আমি বলছি বাউস দুই আড়াই কেজি ওজনের বাউস।
আরে তোর শালির বেটে, শালির বেটে, শালির
টান দেখছো না কিরকম বাউ
এই যে এই যে এই যে মাছ, মাছ দেখা গেছে, বাউশ মাছ, মাশাআল্লাহ। নেট কি রেডি আছে না?
তো থাক, যাই হোক।
সময় দিছে তাই।
তুমি বেলা সুতা দিছো।
সমস্যা নাই, সমস্যা, রিল্যাক্সের সময় দেয়াই ভালো। ওই রে দাদু ভাই মাছ হিট করে ফেলেছে আমাদের মাশাআল্লাহ। দেখি দেখি ভাইজান, দেখি ভাই ভাই আপনি দেখি, এই যে মাছ হিট হয়ে গেছে আমাদের মাশাআল্লাহ। দারুণ সাইজের একটা বাউস হিট হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাছ পেয়ে এই যে ভাইজান আছে, ছাকনা করেছে আমাদের কুষ্টিয়ার অভিজ্ঞ শিকারী মাশাআল্লাহ।
আমার শুধু ধরেন এই যে স্যাকনা মারিছে, স্যাকনা মারিছে রুকির ভাই
দারুণ দারুণ সাইজের কিন্তু একটা মাছ হিট হয়ে গেল আমাদের মাশাআল্লাহ।
কেজি দুই হবে না,
কেমন ওজন হবে রে দাদা ভাই?
এটা
হ্যাঁ,
দেড় কেজি হবে।
দেড় কেজি হবে না আনুমানিক? দেড় কেজির মতো হবে মাছটা। এই যে আমাদের ভাইজান কিন্তু আজকে মাছ হিট করেছে। ভাইজান আপনার নাম কি?
অনেক
অনিক ভাই, কোথায় থেকে আসছেন? ভেড়ামারা থেকে অনিক ভাই আজকে মাছ হিট করে ফেললো। দেখেন কি পরিমাণে এখানে হুইল ফেলানো আছে, একদম গার্ডারে কিন্তু চার পাশ দিয়ে এরকম হুইল বড়শি কিন্তু ফেলানো আছে একদম চার পাশ দিয়ে। না হলেও এখানে প্রায় পঞ্চাশটা বড়শি ফেলানো আছে। মাছ ধরার চেষ্টায় আছি আমরা। আমাদের আরো নতুন শিকারী ভাইরা চলে আসলো মাত্রই, যদিও বা দুপুর গড়িয়ে দুইটা পার হয়ে গিয়েছে।
এই চলে গেল কেন? ধরো
ভাইজানরা চলে আসছে, দেখা যাক আজকে ভাইজানদের কেমন মাছ হিট হয় সেটাই কিন্তু আমরা দেখে নেব।
ও না ভাই
আস্তে দেখে ভাই। লাড্ডুর টোপ তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাড্ডুর টোপ তৈরি করেছে ভাইজানরা।
বড় চিংড়ি ইয়ার কি করে নাচতে তুলো
না বড় চিংড়ি, না না বড় চিংড়ি সত্যি, এই যে টানছে যে।
কি চিংড়ি?
হ্যাঁ।
ও দারুন দারুন সাইজ মাশাআল্লাহ। দেখেন না কি সুন্দর একটা সাইজের কিন্তু ভাইজান চিংড়ি হিট করেছে। কি টোপ খাইছে দাদা ভাই এটা? কেঁচো খাইছে? দেখেন খুব সুন্দর, ভালো মাশাআল্লাহ।
থাকি লাগি
এরকম তো বিশটা চিংড়ি হলে তো এনাফ সারাদিনে। দেখি ভাইজান কি মাছ তুলছেন? <laughs> এই যে ভাইজান আরো একটা চিংড়ি মাছ পেয়েছে মাশাআল্লাহ। চিংড়ি মাছ হচ্ছে কিন্তু এখানে টুকটাক কেঁচোর টোপে চিংড়ি মাছ ধরা পড়ছে। ভাইজানরা একদম নতুন শিকার হিসাবে কিন্তু ভালোই মাছ ধরছে মাশাআল্লাহ।
আরো একটা মাছ হিট হয়ে গেছে মাশাআল্লাহ, আরো একটা মাছ হিট হয়ে গেছে আমাদের, আরো একটা মাছ হিট হয়ে গেছে। দেখা যাক এটা কি মাছ হিট হয়েছে, সেটাই দেখানোর চেষ্টা করব। আরো একটা মাছ হিট হয়ে গেল, পরপর দুইটা মাছ। ভাই ফোনটা একটু অফ। পরপর দুইটা মাছ হিট হয়ে গিয়েছে আমাদের। কি মাছ হিট হলো এবার সেটাই দেখার চেষ্টা করছি।
ওই যে
নিচে চলে গেছে না? নিচে চলে গেছে।
পারাবে না, সমস্যা।
দুঃখজনক, মাছটা পিলারের নিচে চলে যাওয়ার কারণে মাছটা আসলে আমরা দেখাতে পারলাম না আপনাদের। এই একটা সমস্যা এখানে যে পিলারের নিচে চলে যায়, পিলারের নিচে চলে গেলে কিন্তু তখন আর মাছ হিট হয় না। ভাই কোনো মাছের কোনো কিছু ইয়ে নাই, আভাস নাই না। খুবই দুঃখজনক যে মাছটাকে আমরা দেখাতে পারলাম না আপনাদের। তেরো তারিখের লালন শাহ সেতুর নিচের পিলারের আপডেটটা আপনাদের জানাতে পারলাম। আজকে এখানে কিন্তু মোটামুটি মাছ হিট হয়েছে। গতদিন সেরকম মাছ হয়নি, তার আগে কিছু মাছ হয়েছিল। সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করি এখানকার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।